এই ভিউটা দেখুন কত সুন্দর, এই পাহাড়টি দেখুন খুবই সুন্দর। এই পাহাড়ের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি, আর এই পাহাড়টাকে দেখে মনে হচ্ছে পৃথিবীর হাতে আমরা কিন্তু ধরা পড়ে গেছি। এই ব্রিজটা দেখুন অসাধারণ। তো welcome back to my channel Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তো আজকে চলে এসেছি আমরা রাজস্থান। আর রাজস্থান যেতে গেলে আমাদেরকে যেতে হবে uttarpradesh দিয়ে। আর সেই uttarpradesh এর পথে যেতে যেতে আপনাদের মাঝে এইসব জিনিসগুলো শেয়ার করছি, কারণ এই জিনিসগুলো হয়তো কেউ দেখেছেন বা কেউ দেখেননি, তাই আমি চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার। তো এখন আমরা বর্তমানে যেতে চলেছি রাজস্থান। আর এই রাজস্থান যেতে যেতে এখন আমরা আছি ঠিক uttarpradesh এ। আর এই uttarpradesh এর মহাখণ্ড বা বৈশিষ্ট্য জায়গাগুলি আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন আমরা এখন পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আর প্রকৃতি কত সুন্দর। এই জায়গাটা দেখলে পরে সত্যি মনটা ছুঁয়ে যাচ্ছে, কারণ আপনারা নিজেই বুঝতে পারছেন যে সত্যি এই জায়গাগুলো কি জায়গা। কারণ এখন আমরা আছি অনেক উপরে, মানে পাহাড়ের ওপর দিয়েই এখন কিন্তু আমরা যেতে চলেছি। আর এই পাহাড়ের ওপর দিয়ে যেতে গেলে দেখুন আমরা পাহাড়ের একদম চূড়ার ওপর দিয়ে কিন্তু যাচ্ছি। আর সে আসমানটা দেখুন, মনে হচ্ছে পৃথিবীটা পুরো হাতের মুঠোয়। কারণ আপনারা এই সিনগুলো দেখলে পরে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। আপনারা নিজেই বুঝতে পারবেন যে এই জায়গাটি কত সুন্দর, ভিউটা কত সুন্দর, সেটা আপনারা নিজেই বুঝতে পারছেন। তো এখন আমরা চলতি পথে আছি uttarpradesh এর ঠিক মিডিল পজিশনে। আর এই uttarpradesh এর যতগুলো পাহাড় আছে সেই সব জায়গাগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর আমরা এখন ঠিক পাহাড়ের চূড়া দিয়ে কিন্তু যাচ্ছি। আর সেই পাহাড়ের চূড়া থেকে আসমানটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথভাবে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাহাড়, নদী, নালা, গাছ, কত সবুজের বাহার, এইসব জায়গাগুলো দিয়েই কিন্তু আমরা সত্যি যেতে চলেছি সেই রাজস্থান। আর রাজস্থানের পথে যেতে গেলে আপনাদেরকে এই uttarpradesh এর এই রাস্তা দিয়েই কিন্তু আপনাদেরকে যেতে হবে। তাই বলি ঘরের ভিতরে না থাকলে না থেকে একবার বাইরের দিকে আসুন, তাহলে বুঝতে পারবেন খোলা হাওয়ার বাতাসের মুগ্ধটা কত সেই জায়গা। এখন ঠিক আমরা দেখুন পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি, আপনারা হয়তো সবুজগুলো দেখে বুঝতে পারবেন আমরা ঠিক পাহাড়ের মিডিল দিয়ে যাচ্ছি। কারণ এই পাহাড়ের মিডিল দিয়ে গেলে আর এই পাহাড়ের গাছগুলো কিন্তু ছোট ছোট লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ছোট না, এগুলো অনেক বড়। ফাইনালি আমরা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি সেটাই। আর এই পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু ঝর্ণার স্রোত, সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা ব্রিজ পার হয়ে এখন পাহাড় কেটে রাস্তা করা আছে, সেই রাস্তা দিয়ে কেটে আমরা কিন্তু বাইরে দিয়ে বেরোচ্ছি। কারণ এই পাহাড় পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, দুই দিকে পাহাড় আর মিডিল দিয়ে কেটে রাস্তা তৈরি করা আছে, আর সেই রাস্তার ফাঁক দিয়েই কিন্তু এখন আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, অত পাহাড় পেরিয়ে একটা শহরের মধ্যে প্রবেশ করলাম। আর এই শহরটা এইখানে কিন্তু অনেক বড় একটা ব্রিজ তৈরি হচ্ছে, তো সেই ব্রিজটা আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এখান দিয়ে একটা ব্রিজ তৈরি হচ্ছে, আর এর নিচ দিয়ে কিন্তু সেই ঝর্ণার স্রোতের জলগুলো যাচ্ছে। তো সেই সব জিনিসগুলো দেখছেন আপনারা খুব সুন্দরভাবে। তো এই আমরা দুই দিকে পাহাড় পেরিয়ে যখন এই ব্রিজটা পার হব, তখন তার আশেপাশেকার নাজারাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা সেটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এখন আমরা চলতি পথে চলে আসলাম একদম উত্তরপ্রদেশের সাইডে, কারণ উত্তরপ্রদেশ ছাড়িয়ে এবার বেরিয়ে যাব। তো যাই হোক, উত্তরপ্রদেশে যেহেতু ধান চাষগুলো খুবই ভালো হয়, মানে পাহাড়ি অঞ্চলে সত্যি খুব সুন্দরভাবে অনেক কিছু দেখা যায়। আর এখন আমরা ঠিক জঙ্গলের মধ্যে দিয়ে, মানে পাহাড়ের মিডিলের দুই দিকে জঙ্গল আর পাহাড়, আর তার ফাঁক মিডিল দিয়েই কিন্তু আমরা এখন যেতে চলেছি সেই রাজস্থান। আর রাজস্থান যেতে গেলে আমাদেরকে এই সুন্দর নাজারাটা কিন্তু দেখেই যেতে হবে, কারণ এই সুন্দর নাজারাটা না দেখলে সত্যি মনটা ছুঁয়ে যায়। এগুলো যদি না দেখি মনটা ভরবে না, কারণ মনটা ভরেই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এখন আমরা এই দুই দিকে পাহাড় আর দুই পাহাড়ের মিডিল দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আর পাশের পাহাড়গুলো দেখুন সত্যি খুব সুন্দর, মানে অসাধারণ নাজারা দেখুন, মনে হচ্ছে পৃথিবীটা আমাদের পুরো হাতের মুঠোয়, মানে এত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি সবুজগুলো, গাছগাছালি। দেখো পাহাড়টা কত সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর দেখো পৃথিবীটা মনে হচ্ছে হাতের মুঠোয়, মনে হয় আসমানের উপর দিয়েই আমরা যাচ্ছি, একদম মনে হচ্ছে আসমানের উপর দিয়ে। কারণ এত সুন্দর জায়গা আর এত সুন্দর সিন সিনারি দেখে, ভিউটাতে দেখে মনটা ছুঁয়ে গেল, মানে সত্যি অসাধারণ। আর এখন ঠিক আমরা পাহাড়ের ওপরে আবার উঠে গেছি, আর পাহাড়ের ওপর থেকে নিচেটা দেখুন, পিছনে একদম পিছনের ভিউটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে লাগছে, সত্যি অসাধারণ। মানে এইসব জিনিসের প্রশংসা করা যাবে না, কারণ প্রশংসা করেও শেষ হবে না, কারণ এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর জিনিস এইভাবে আমরা দেখতে পাবো আমরা কোনোদিন ভাবতেই পারিনি। আর এই সুন্দর জিনিসগুলো ভাবলাম আমি খালি একাই না, তোমাদের মাঝেও শেয়ার করি, তার জন্যই চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার। এখন আমরা ওই পাহাড় পেরিয়ে একটু শহরের মধ্যে ঢুকে পড়েছি, কারণ এই শহরটা পের হলেই আমরা রাজস্থানের মধ্যে চলে যাব, কারণ উত্তরপ্রদেশ পার হলে তার পাশেই কিন্তু আমাদেরকে রাজস্থান এলাকায় পড়ে যাবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আপনারা এখান থেকে এই আশেপাশেকার শহর অঞ্চলটা কীরকম আপনারা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। সত্যি খুব সুন্দর, মানে অসাধারণ লুক, লুকটাও খুব সুন্দর, আবার ভিউটা তো অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই গ্রামটি পেরিয়ে আবার আমরা পাহাড়ের মধ্যে প্রবেশ করলাম। আর এই পাহাড়ের মধ্যে প্রবেশ করে একটা জিনিস এখানে দেখতে পাবেন, চূড়ার ওপর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি, আর তার পাশে একটা খুব দারুণ একটা জিনিস দেখতে পাবেন, সেই জিনিসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছি এখন আমরা পাহাড়ের মিডিল দিয়ে যাচ্ছি, একদম পাহাড়ের টপ চূড়া দিয়ে, মানে গাড়িটা খুব স্লোভাবে যাচ্ছে আস্তে আস্তে। তার পাশে এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো, একদম পৃথিবীটা দেখো, একদম এই জায়গাটাতে দেখা যায় সেই জিনিসটা আবার কিন্তু ঢেকে গেল। তো এই যে জায়গাটা আছে, ম্যাক্সিমাম আমরা কমসে কম দু আড়াইশো ফুট ওপর দিয়ে কিন্তু যাচ্ছি, মানে ওইখানে একটা ব্রিজ করা আছে, ওই ব্রিজের ওপর দিয়েই কিন্তু আমরা পের হয়ে আবার সেই জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম। কারণ এইদিকে খালি জঙ্গলটাই বেশি, মানে জনসংখ্যাটা একটু কম, সবুজের বার্তাটাই বেশি, গাছগাছালি অনেক সত্যি খুব বেশি এই দিকে আছে, মানে খুবই সুন্দর। আর সেই সব সুন্দরগুলো দেখে ওই সাইড দিয়ে ফাঁক দিয়ে কিন্তু আমরা পাহাড় দেখতে পাচ্ছি, আবার কিন্তু সেই পাহাড়ের পাশ দিয়েই কিন্তু আমরাকে যেতে হবে, বুঝতে পেরেছেন? তো সেই পাহাড়ের ফাঁক দিয়েই কিন্তু আমরা ঢুকে পড়েছি সেই জায়গাটা। এই দেখো পাহাড়, দেখো ওয়াও কত সুন্দর, দেখো ভিউটা, দেখো খালি ভিউটা, আসমানটা দেখো, আর কি সুন্দরভাবে এত বড় বড় গাছপালা আর এত বড় বড় গাছ, সেই জায়গা দিয়েই কিন্তু আমরা এখন যেতে চলেছি। তো যাই হোক, এই ভিডিওটি কেমন লেগেছে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে যাবেন, আর আপনাদের মন্তব্যটা করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক যদি করে যান তাহলে আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। Bye bye.